আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো। এই কথাটি কোথা থেকে এসছে এবং ন্যাড়া পোড়া কি, কবে শুরু হয়েছে, সেটা যদি আপনারা না জানেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই কিছু জানতে পারবেন ভালো, এবং এই ইনফরমেশন গুলো আপনারা গুগলেও পাবেন।
সুস্বাগতম সবাইকে ইনক্রেডিবল থটসে আবার একটা নতুন বেকার ভিডিওর সাথে। আজকে কি মার্চের চব্বিশ তারিখ, মানে ন্যাড়া পোড়া। সেটা ঠিক আছে, কিন্তু ন্যাড়া পোড়াটা আসলে কি, কোথা থেকে শুরু হয়েছিল, কে শুরু করেছিল, সেটা অনেকের হয়তো জানা নেই। এই ভিডিওর মধ্যে বলতে চলেছি সেটা কি, কোথা থেকে চালু হয়েছে। তো তাই জন্য আমাদেরকে জানতে হবে ঋষি কাশ্যপ কে ছিল। সপ্ত ঋষির মধ্যে একটি ছিল ঋষি কাশ্যপ এবং তার দ্বিতীয় পত্নী দিতি, যিনি দৈত্য মাতা নামেও পরিচিত। ঋষি কাশ্যপ এবং দৈত্য মাতা দিতির পুত্রী ছিলেন সিংহিকা, পুত্র হিরণ্য এবং হিরণ্যকশিপু। সিংহিকার জন্ম অন্ধ্রপ্রদেশ জেলা কাজগঞ্জ নাংরাডাঙ্গা নামে স্থানে। তো হিরণ্যকশিপু ব্রহ্মদেবের কাছে তপস্যা করে বরদান পেয়েছিল, না দেব মারতে পারবে, না অসুর মারতে পারবে, না মানব মারতে পারবে, না পশু মারতে পারবে, না আকাশে মারতে পারবে, না মাটিতে মারতে পারবে, না দিনে মারতে পারবে, না রাতে মারতে পারবে। এই বরদান পাওয়ার পর হিরণ্যকশিপু নিজেকে ভগবান মনে করতে থাকে এবং নিজের রাজ্যে ভগবান বিষ্ণুর পুজো বন্ধ করিয়ে দিয়ে নিজের পুজো শুরু করে। এবং হিরণ্যকশিপুর ছেলে ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ কখনো নিজের বাবাকে ভগবান মানেনি, সে ভগবান বিষ্ণুকেই ভগবান মানতো। হিরণ্যকশিপুর সেটা পছন্দ ছিল না, তাই জন্য সে প্রহ্লাদকে বিভিন্ন ভাবে মারার চেষ্টা করেছিল, কখনো পাহাড় থেকে ফেলে, কখনো হাতির পায়ের নিচে চেপে, কখনো সাপেদের মধ্যে ছেড়ে দিয়ে। কোনোভাবেই তার চেষ্টা সফল হয়নি এবং কোনোভাবেই সে প্রহ্লাদকে মারতে পারেনি। তাই হিরণ্যকশিপু ওর বোন সিংহিকাকে ডাকলো। সিংহিকার অগ্নিদেবের বরদান ছিল যে ও কখনো স্বয়ং আগুনে পুড়বে না। তাই সিংহিকা দাদাকে বলল যে একটি বড় হবন কুণ্ড বানা, বড় একটি অগ্নিকুণ্ড বানা। তারপর প্রহ্লাদকে নিয়ে সিংহিকা ওই হবন কুণ্ডের মধ্যে বসে, যাতে প্রহ্লাদ জ্বলে যায়, সিংহিকা বেঁচে। সিংহিকার বরদান ছিল ও স্বয়ং কোনোদিনও আগুনে পুড়বে না। যেহেতু এখানে ছল করেছিল, সেহেতু প্রহ্লাদ মরেনি, সিংহিকাই সেই হবন কুণ্ডের মধ্যে আগুনে জ্বলে পুড়ে গেছিল। এখানেই একটা ভুল আমরা জানি, সেটা হচ্ছে একটি চাদর ও পড়েছিল, যে কারণে সিংহিকা মরতো না। এই গল্পটা সম্পূর্ণভাবে ভুল, এতে কোনো সত্য নেই। চাদরের গল্পটা এমন ছিল যে হাওয়ায়, জোরে হাওয়ায় সিংহিকার গায়ে থেকে প্রহ্লাদের গায়ে সেই চাদরটা চলে গিয়েছিল এবং প্রহ্লাদ না পুড়ে সিংহিকা পুড়ে গেছিল। তবে এই গল্পটা সম্পূর্ণভাবে ভুল। ইউটিউব এবং ফেসবুকে এই ভুলটাই ছড়ানো হচ্ছে, যদিও এটা সত্যটা, সত্যটা হলো এটাই যে সিংহিকা যেহেতু ছল করেছিল সেহেতুই ও পুড়েছে। প্রহ্লাদ নিজের ভক্তির জোরে এবারও প্রহ্লাদ আগুনে পড়ে এবং সেখান থেকেই হবন কুণ্ডে জ্বলেছিল বলে পুরনো নাম সিংহিকাকে পুরো দুনিয়া ভুলিয়ে দিয়ে সিংহিকার নতুন নাম হোলিকা রেখে। সেই হোলিকা দহনী, এই মিথ্যের উপর সত্যের জিত, সত্যের যে বিজয়, সেই জিতকেই আমরা উৎসব হিসাবে মানাই, নেরাপোড়া হিসাবে মানাই, হলিকা দহন হিসাবে মানাই এবং পুরো দুনিয়া সিঙ্গিকাকে ভুলিয়ে দিয়ে হোলিকা নামে প্রচার হলো। আমরা বাঙালিরা বুড়ি পোড়া বলি, বুড়ি ন্যাড়া পোড়া, সেই বুড়ি হলো সিংহিকা, হাওয়ানে পোড়ার পরে হোলিকা। পরের দিন খারাপের উপর সত্যের জিতকে প্রকাশ করার জন্য মানুষ একে অপরকে বিভিন্ন রঙে রঙিন করে এই উৎসবটিকে পালন করে, মানে যেটা আমরা হোলি বলি। এখানে আরেকটি গল্প আছে, হোলির দুদিন আগে কৃষ্ণ রাধাকে গোবর জল ঢেলে দিয়েছিল এবং রাধা কৃষ্ণকে ছলে কাদার মধ্যে ফেলে দিয়েছিল। হোলির দুদিন আগে কাদা মাটিও আগে খেলা হতো, এখন সেটা হয় না। এই ইনফরমেশনটা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে এবং পুরো ভিডিওর মধ্যে যদি আমি ভুল হয়ে থাকি কমেন্টে বলতে একটুও ভুলবে না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। Tata bye bye good bye. কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা গল্পের সাথে, অবশ্যই খতরনাক হবে। হোলি স্পেশাল ভিডিও আসতে চলেছে, আর লাইক করতে একটু ভুলবে না, একদম লেট নেই হোনা চাহিয়ে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।